আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের লাইফের একটা Best কেরিয়ার তৈরি করতে চাই এবং একটা Best ইনকামও করতে চাই। কিন্তু কথা হচ্ছে এই Best কেরিয়ারের জন্য এবং একটা Best ইনকামের জন্য একটা Best প্রসেস দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning D X N. আশা করি প্রত্যেকেই চমৎকার ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এই মুহূর্তে চমৎকার ভালো আছি। আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের লাইফের একটা Best কেরিয়ার তৈরি করতে চাই এবং একটা Best ইনকামও করতে চাই। কিন্তু কথা হচ্ছে এই Best কেরিয়ারের জন্য এবং একটা Best ইনকামের জন্য একটা Best প্রসেস দরকার। সো আমরা অনেকেই Best প্রসেসগুলি আমরা অনুসরণ করি না বা Best প্রসেসগুলি আমরা অ্যাপ্লাই করি না আমাদের লাইফে। অনেকেই সুযোগ পায়, আবার অনেকেই সুযোগের জন্য অপেক্ষা করে। সো সুযোগ পাওয়ার পরে আমরা অনেকেই আছি সেই বিষয়গুলিকে আমরা কাজে লাগাই না। সো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আমরা যারা সম্পৃক্ত আছি, অনেকেই সিরিয়াসলি কাজ করে, অনেকেই সিরিয়াসলি কাজ করে না। সো আপনাদের জন্য গ্রেট কিছু মেসেজ দিব। সেই মেসেজটি হচ্ছে, আপনার লাইফের এই সব কিছুই পাওয়া সম্ভব যদি আপনি একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আর সঠিক সিদ্ধান্তটা হচ্ছে, আপনি যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার ডেস্টিনেশনে রিচ করতে পারতেছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে সেই কাজটা কন্টিনিউ করে যেতে হবে এবং আপনাকে এভরিডে অ্যাকশনে যেতে হবে। দেন আপনি আপনার জায়গা থেকে সফল হতে পারবেন। সফলতা একদিন আর দুই দিন আর পাঁচ দিন দশ দিনে আসে না। প্রত্যেকটা সফলতার জন্য দরকার সময়, প্রত্যেকটা সফলতার জন্য দরকার প্রসেস। সো একটা Best প্রসেস আপনি যদি ফলো করেন তাহলে আপনার Best রেজাল্ট আসবে। সো আমরা নেটওয়ার্ক মার্কেটিং কাজ শুরু করার পরে আমরা অনেকে রাশিং হই বেশি, অনেকে রাশিং হই। কেন রাশিং হই? খুব দ্রুত সব কিছু করতে চাই। অ্যাকচুয়ালি দ্রুত তো পৃথিবীতে কোনো কিছু হওয়া সম্ভব না। আপনি একদিনে হঠাৎ করে আপনার পাঁচ ফিট ইঞ্চি আপনার পাঁচ ফিট লম্বা হবেন না। তারপর হচ্ছে আপনি চাইলেও পঁচিশ বছরের কাজ একদিনে করতে পারবেন না। সো প্রত্যেকটা জিনিসের দরকার প্রসেস। সো এবার আসুন, আপনি আপনার বিজনেসটা গ্রো আপ করার জন্য মাইন্ড সেট আপের সাথে সাথে প্ল্যানিং অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। Then you can be success ইনশাল্লাহ। সো যারা সোশ্যাল মিডিয়াতে অবসর সময়টাকে নষ্ট করতেছেন বা আপনারা আপনাদের মনোরঞ্জন যেটাকে বলে, যে গান দেখতেছেন, ভিডিও দেখতেছেন, হ্যাঁ কমেডি দেখতেছেন, তাতে কিন্তু আপনার লাইফের কোনো কিছু উন্নতি হচ্ছে না। কিন্তু আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের সাথে সম্পৃক্ত হন একটা রিয়েল কোম্পানির সাথে, তাহলে আপনি কিন্তু এখান থেকে একটা ভালো ইনকাম করতে পারবেন সময় সাপেক্ষে। সো আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই সফল হবেন যারা সফলতা চান আপনার লাইফে। আর যে কোনো ধরনের সহযোগিতায় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন ইনশাল্লাহ। আমি ডিএক্সএন সিস্টেমে যেহেতু স্টার ডায়মন্ড, বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে বিজনেসটা শুরু করতে পারেন। ফ্রিতে মেম্বারশিপ আপনাকে ফ্রিতে শিখিয়ে দেবো ইনশাল্লাহ বিজনেসটা, এবং তার সাথে সাথে আপনার একটা Best কেরিয়ার তৈরি করার জন্য আমি সর্বোচ্চ আপনাকে সহযোগিতা করব। So wish best of luck. আসসালামু আলাইকুম।